আসলে সময় খুব সংক্ষিপ্ত, মাইক সামনে আসলে বিগত ইসলামের 1400 বছরের ইতিহাসগুলো ঝলমল করে মনে হয় যেন সবাই বলে, "আমাকে একটু বলো, আমাকে একটু বলো।" কিন্তু সেই সময় আর কোথায়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 63 বছরের নবুয়তি জীবনে খেলাফত পূর্ণাঙ্গ প্রতিষ্ঠা করতে পারেন নাই। উম্মতের প্রয়োজনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে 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 প্রশাসনিকভাবে খেলাফতকে পরিপূর্ণ করেছেন। এই খেলাফতের ধারাবাহিকতা তুরস্কে, পাক ভারত উপমহাদেশে 1862 খ্রিস্টাব্দের 7ই নভেম্বর বাহাদুর শাহ জাফরের মাধ্যমে শেষ। এরপরেও কিছুটা নিবু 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 অবস্থায় তুরস্কে খেলাফতে ওসমানিয়া 1923 সালের 24শে মার্চ পর্যন্ত ছিল। চতুর্মুখী হায়েনার আক্রমণে শেষ পর্যন্ত ওসমানী খেলাফত আর টিকতে পারল না। প্রায় 800-900 বছরের ঐতিহ্যবাহী খেলাফত ইহুদি, নাসারা সহ মুসলমানদের মাঝে ঘাপটি মারা মুনাফিকদের অসহযোগিতার কারণে ইসলামী খেলাফতও বিলুপ্ত হলো। এরপর থেকে নিয়ে 1947 সালের 14ই আগস্ট পর্যন্ত এই লম্বা একটা সময় খেলাফতবিহীন মুসলমানরা ছিলেন। কখনো ইংরেজরা শাসন করেছে, কখনো সামন্ত রাজারা শাসন করেছে। 1940 সালের 23শে মার্চ লাহোরে অনুষ্ঠিত জনসভায় বাংলার কৃতি সন্তান শেরে বাংলা এ কে ফজলুল হক একটা প্রস্তাব দিয়েছিলেন যে পাকিস্তান থেকে ভারত আলাদা হবে, ভারত থেকে পাকিস্তান আলাদা হবে, দুইটা আলাদা রাষ্ট্র তৈরি হবে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। যারা পলিটিক্যাল সায়েন্সের সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, পলিটিক্যাল সায়েন্সের উপরে যারা লেখাপড়া আছে, আশা করি আমার এই কথাগুলো আপনারা বুঝতে পারবেন যে পাকিস্তান আর ভারত দুইটা রাষ্ট্র হবে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। তার মানে হলো বর্ডারের ওই পাশে ধুতি পিনবে, এই পাশে লুঙ্গি পিনবে, বর্ডারের ওই পাশে পৈতা লাগাবে, এই পাশে টুপি পিনবে, বর্ডারের ওই পাশে উলুধ্বনি দিবে, এই পাশে আজান দিবে, বর্ডারের ওই পাশে সুন্নতে খতনা হবে না, এই পাশে সুন্নতে খতনা হবে। কিন্তু দুঃখজনক, 71-এর এক সাগর রক্তের বিনিময়ে স্বাধীন হওয়া এই রাষ্ট্রের মধ্য থেকে দ্বিজাতি তত্ত্ব, যেটাকে রাষ্ট্রের স্বাধীনতার মূল ভিত্তি হিসাবে দেখা হয়েছে, সেটাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য এবং বর্ডারের সীমানা উঠিয়ে দেওয়ার জন্য মুসলমানদেরকে হিন্দুয়ানি সংস্কৃতি সহ ইসলামী সংস্কৃতিগুলার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে। এমনকি ওলামায়ে কেরামের হাতে মাজায় রশি লাগিয়ে হাতে হাতকড়া পরিয়ে জেলখানায় নিয়ে আয়নাঘরে পর্যন্ত বন্দী করা হয়েছে।
ভাই ও দোস্ত বুজুর্গ, যুদ্ধ শুধু এই নয়, মুসলমানদের প্রত্যেকটা সুন্নতের বিপরীতে বাতিল দাঁড় করানো হয়েছে। মুসলমানদের প্রত্যেকটা আদর্শ আর সুন্নতের বিরুদ্ধে আরেকটা বিকল্প আদর্শ তৈরির চেষ্টা করা হচ্ছে। এমনকি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে মুসলমানদের প্রত্যেকটা সেক্টরকে হিন্দুয়ানি কালচারে রূপান্তরিত করার ব্যর্থ চেষ্টা করা হয়েছে। এমনকি এই কালচারের বিরোধিতা করতে যাইয়া আল্লামা মামুনুল হকের মতন সেই 40 সালের বীর, দ্বিজাতি তত্ত্বের এক স্তম্ভ, দ্বিজাতি তত্ত্বের এক ভিত্তি, তার মতো ব্যক্তিকেও মাজায় রশি লাগাইয়া, হাতে হাতকড়া পরাইয়া জেলখানায় আয়নাঘরে নিতে হয়েছে। জাতির দুর্ভাগ্য, যেই ইসলামকে ভিত্তি করে 40 সালে স্বাধীনতার প্রস্তাব দেওয়া হয়েছে, সেই ইসলামকে নিয়েই এই দেশে কটাক্ষ চলেছে। দাড়িওয়ালা, টুপিওয়ালাদেরকে মৌলবাদ, জঙ্গিবাদ আখ্যা দিয়ে এই দেশের মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত গর্বের সাথে বলি, আল্লাহ পাক একটা জিনিস তো দেখাইছে, গত বছর আগস্টের 5 তারিখ দুপুরবেলায় এই দেশের মানুষ, মুসলমানরা যে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছে, আমার মনে হয় বিগত 50 বছরে এত আনন্দিত জাতি কখনো হয় নাই। জাতির এই আনন্দকে পুঁজি করে, জাতির এই আনন্দকে চিরস্থায়ী করার বৃহত্তর স্বার্থে আমরা যারা মুসলমানরা আছি, আলেম ওলামারা আছি, দ্বীনপ্রিয় আছি, আমাদেরকে সদা সর্বদা সজাগ এবং সক্রিয় দৃষ্টি রাখতে হবে। কোনো ক্রমেই কোনো শয়তান, কোনো বাতিল যেন জাতির এই হাসি মুখ কেড়ে নিতে না পারে। এই জন্য আমাদের সকলকেই ইসলামী দুর্গগুলোকে সক্রিয় করতে হবে, আলেম ওলামাদের নেতৃত্বে জাতিকে সচেতন করতে হবে। এবং তাফসিরে তাবারির সেই কথাটা বারবারই মনে পড়ে, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেনার জন্য যেই বুড়ি গেছিলেন, সেই বুড়ি নিজেও বলছে যে আমি জানি সুতার গাঁটটি দিয়ে আমাকে কোনো ইউসুফকে আমার কাছে বেচবে না, তবে আল্লাহর দরবারে এতটুকু তো বলতে পারবো যে মিশরের বাজারে বিক্রয়কৃত নবী ইউসুফের খরিদ্দার একজন আমিও ছিলাম। আমরা ভোটে হয়তোবা বর্তমান টাকা এবং অর্থের রাজনীতিতে, ভোটের রাজনীতিতে হয়তোবা আমরা 1 নম্বরে, 2 নম্বরে, 3 নম্বরে যেখানেই আল্লাহ পাক রাখেন, এতে আমাদের দুঃখ করার কিছু নাই। আমরাও সেই সুতোওয়ালা বুড়ির মতন অন্তত একজন খরিদ্দার হইলেও আমরা থাকবো। আশা করি ওলামায়ে কেরামদের পক্ষ থেকে যাকে যেখানে দায়িত্ব যেভাবে দেওয়া হয়, মেহেরবানি করে, দয়া করে এই দায়িত্বগুলো যথাযথভাবে পালন করব এবং সিনিয়রদের প্রতি যথাযথ সম্মান দিয়ে কথা বলা এবং তাদেরকে মর্যাদায়, যেই মর্যাদা সংগঠনের পক্ষ থেকে দেওয়া হয় সেই মর্যাদা সম্পন্ন ভেবে কথা বলা এবং আমিরের এতাআতের যে একটা কার্যক্রম, যে একটা নীতিমালা আমাদের ইসলামী রাজনীতিতে আছে, সেই আমিরের এতাআত যেন আমাদের যথাযথভাবে হয়। আমি বক্তব্য দীর্ঘায়িত করে আপনাদের বিরক্তিভাজন হতে চাই না এবং লম্বা বক্তব্য দেওয়ার মতো মানসিকতা এই মুহূর্তে আমার নাই। আজকের সভাপতিকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।